উদ্বোধন। আরে বৃষ্টি তো আজকেও পড়লো, আমরা হাঁটলাম।
হিজাব পরে।
বৃষ্টি হলো, মাথায় কাপড় দিতে হলো, কিন্তু কানটা বের করে রাখতে হলো।
হিজাব পরে।
কানটাতে বৃষ্টি পড়ুক বিশেষ ভোট ব্যাংকের জন্য। তার নাম কি? হিজাব। হিজাব পরে পিতৃপক্ষ উদ্বোধন। মা দেখিয়ে দিয়েছেন। এত অনাচার, কালীঘাটে গেছে অমিত শাহজিকে নকল করে। আরে অমিত শাহজিকে নকল করতে গেলে অনেক সময় লাগবে। আয়রন ম্যান,
এই জীবনে না।
শক্ত স্বরাষ্ট্রমন্ত্রী সব সোজা করে দিয়েছে। এর আগে কাশ্মীর, এখন লাদাখ। এর নাম অমিত শাহ, নরেন্দ্র মোদীজির সেকেন্ড ম্যান। আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি কালীঘাটে গেলেন, চন্দ্রামৃত না প্রসাদ আমি জানি না, ফুড টেস্টার ছিল কিনা জানি না, দিল মুখে মাথায়, তারপরে এই যে অর্জুন সিং বলছিল মাকে দিয়ে দিল হালাল। এর আগে গজা পেড়া খাইয়েছে শামসুদ্দিনের দোকান থেকে। আমি বলিনি ভাই, শামসুদ্দিন বলেছে, মুর্শিদাবাদের, বলছে আমার দোকানে সব খাওয়ারই হালাল খাওয়ার। আমি বলিনি, শামসুদ্দিন বলেছে। আজকে কালীঘাটের মাকে গিয়ে এঁঠো দিচ্ছে। দেখুন, কাল রাত্রেই মেঘ ভাঙা বৃষ্টি উত্তরবঙ্গে। এই অনাচার মা সহ্য করবে না। বৃষ্টি এসে গেছে, খালা গেল বলে, খালা গেল বলে আপনাদের তো আর ভেজাবো না। অনেক লড়াই, 26-এ জনতার গর্জন, মমতার বিসর্জন, হারাতেই হবে। আমি করে দেখিয়েছি নন্দীগ্রামে, আপনাকেও করে দেখাতে হবে।
আবার করবেন দাদা আপনি?
আমি আবার করে দেখাবো ভবানীপুরে। পদ্মকে জেতাবো। আমার নাম করে লিখে রেখে দেন, নন্দীগ্রামের থেকে বেশি ভোটে ওকে ভবানীপুরে হারাবো। দুটো ভোট হবে, একটা আগামী এই অক্টোবর মাসে এসআইআর, সব মৃত নাম কাটাবেন, না কাটলে খবর দিবেন। সব বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম বাদ দিতে হবে। রাজি? সবার বুথে অতন্দ্র প্রহরীর মতো এসআইআর সেমিফাইনাল, 1 কোটি ভোটারের নাম বাদ দিতে হবে, ভুয়া ভোটার।
তারপরে ফাইনাল মমতা কুপকাত, দড়ি ধরে মারো টান, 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 দড়ি ধরে মারো টান। লজ্জা লাগে না? একদিকে মনোজ পন্ত আর একদিকে রাজীব কুমারকে নিয়ে বসে আছেন। কালিম্পং কার্শিয়াং বিচ্ছিন্ন, মিরিকে মৃত্যুর মিছিল, ক্রান্তি নাগরাকাটা, গোটা নদী চা বাগানে গ্রামের পর গ্রাম ভেসে গেছে। কি করতে যাবেন আপনি কালকে? এখন তো কাজ এনডিআরএফ এর, আইটিবিপির জওয়ানদের, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমের, এসডিআরএফ এর, আর্মির, সব রাস্তা জুড়তে হবে। প্রধানমন্ত্রী তিনি কন্ডোলেন্স দিয়েছেন, ক্ষতিপূরণের কমিটমেন্ট করেছেন। আর ইনি কি বলছেন দেখুন।
আজকে যেহেতু পুরো কার্নিভালটা আছে এবং এখানেও প্রায় 100টা পার্টিসিপেট করা যাচ্ছে, জেনারেল হয়ে গেছে, সেখানে যদি আমার নাচে কিছুটা খারাপ দেখায় বা
এ বলছে আগে কার্নিভাল, পরে উত্তরবঙ্গ। এই হচ্ছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে, বলছে আগে কার্নিভাল, আগে কার্নিভাল, পরে উত্তরবঙ্গ। ছি মমতা, ছি মমতা।